নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। অপঘাত মৃত্যু বা অস্বাভাবিক মৃত্যু এ হতেই পারে, হয় না এমন কথা নয়, কিন্তু কোনো বিশেষ পরিস্থিতিতে যদি বিশেষ কোনো ধরনের মৃত্যু ঘটতে থাকে, এক নয় একাধিক, তাহলে কিন্তু একটা সন্দেহ বড় করে উঠে আসে। কথাটা বলছি, এটা হচ্ছে আমেরিকার স্পেশাল ফোর্সের অফিসারের মৃতদেহ পাওয়া গেল ঢাকার ওয়েস্টিন হোটেলে। ওদিকে আবার ভারতের নাগাল্যান্ডের আইজলে হোটেলের জানালা থেকে পড়ে গিয়ে মৃত্যু আমেরিকান নাগরিকের, বাংলাদেশি আমেরিকান। তার ভারত বহিষ্কার করেছে আমেরিকার দুই নাগরিককে ভারত থেকে ডিপোর্ট করে দিয়েছে, একেবারে বিমানে তুলে পাঠিয়ে দিয়েছে। এসব ঘটনা স্বাভাবিক নয়। এই পুরো ব্যাপার আমাদের বোঝায় যে এই অঞ্চলে একটা ভূ রাজনৈতিক যে কর্মকাণ্ড ঘটছে এবং তার যে একটা প্রভাব, সেই প্রভাবগুলো এইসব মৃত্যুর পেছনে আছে। আমেরিকার স্পেশাল ফোর্সের কর্মকর্তা কর্তার মৃত্যু এবং দক্ষিণ এশিয়ায় ভূ রাজনৈতিক অস্থিতিশীলতা, এটা এই যে ঘটনাগুলো তার সম্পর্কে একটা সার সংক্ষেপ করে কিছু বলতে চাইছি। টেরেন্স আরভেল জ্যাকসন এই নামের ইউএস স্পেশাল ফোর্সের ফোর্সেস কমান্ডের একজন কমান্ড ইন্সপেক্টর, ইন্সপেক্টর জেনারেল তিনি, কে আর একত্রিশে আগস্ট ঢাকার ওয়েস্টিন হোটেলে তার মৃতদেহ খুঁজে পাওয়া যায়। পঞ্চাশ বছর বয়সে এই কর্মকর্তা নর্থ ক্যারোলিনার রেইফোর্ডের বাসিন্দা ছিলেন এবং কুড়ি বছরেরও বেশি সময় ধরে মার্কিন সেনাবাহিনীতে সেবা দিয়েছেন। তিনি এশিয়া থিয়েটারে একাধিক যুদ্ধ মিশনে অংশগ্রহণ করেছিলেন। তিনি কেন ভারতে, তিনি কেন বাংলাদেশে এলেন, কেন ঢাকায় গিয়েছিলেন, কাদের সাথে যোগাযোগ করেছেন, মিটিং করেছেন, তাহলে কি যুদ্ধ মিশনে অংশগ্রহণ করবার মুখে এসে এসছেন তিনি? এবং Bangladesh কি সেই যুদ্ধের পটভূমিকায় এসে গেছে? বাংলাদেশি পুলিশ আবার করেছে কি, তারা প্রাথমিক তদন্তে ময়না তদন্ত না করে, মানে সে তদন্তের কোনো মানেই থাকে না, তো সেই প্রাথমিক তদন্ত করে বলেছে এটা নাকি প্রাকৃতিক স্বাভাবিক মৃত্যু এবং কোনো দুষ্কর্মের তারা নাকি কোনো প্রমাণ পায়নি। কিন্তু প্রশ্নটা হচ্ছে অন্য জায়গায়, এই জ্যাকসনের মৃতদেহ কোনো ময়না তদন্ত ছাড়াই মার্কিন দূতাবাসের কাছে হস্তান্তর করা হয়েছে। মানে মার্কিন দূতাবাস বলেছে ওদের দেহের ময়না তদন্ত না করে আমাদেরকে ফেরত দাও। এটা কিন্তু কোনো স্বাভাবিক ঘটনা নয়। মৃত্যু হলে তার ময়না তদন্ত সেখানে করে তারপরে সেটা ছেড়ে দেওয়ার নিয়ম, এটা আন্তর্জাতিক আইনও বটে, কিন্তু সেটা এখানে করা হয়নি। তার মৃতদেহ চেয়ে নিয়েছে আমেরিকা এবং তার আমেরিকা মার্কিন দূতাবাসের কাছে তার মৃতদেহ হস্তান্তর করা হয়েছে। এতে কিন্তু এই ঘটনার রহস্যময়তা বৃদ্ধি পাচ্ছে। প্রশ্ন উঠছে, স্পেশাল ফোর্সেস কর্মকর্তার উপস্থিতি কেন, এর তাৎপর্য কি? জ্যাকসন কে ছিলেন একটু ছোট্ট করে বলি। প্রথম স্পেশাল ফোর্সেস কমান্ড এয়ারবর্ন মানে বিমান বাহিনীর, এর অধীনে তিনি কাজ করতেন এবং এটা হচ্ছে ফোর্ট ব্র্যাগ নর্থ ক্যারোলিনায় এই কমান্ডটা। সেখানে এই ইউনিট ইউএসএসও সিওএম ভৌগোলিক কমান্ড কমব্যাট কমান্ডার এবং অন্যান্য মার্কিন সরকারি সংস্থার সহায়তায় ফুল স্পেকট্রাম স্পেশাল অপারেশন পরিচালনার জন্য বিশেষভাবে শিক্ষাপ্রাপ্ত। জ্যাকসন কয়েক মাস ধরে একটি ব্যবসায়িক সফরে, মানে তিনি হচ্ছেন ওদের সৈন্য সেনা, তিনি বিমান বাহিনী ওদের, সেখানে স্পেশাল ফোর্স, কিন্তু জানা যাচ্ছে তার আসার কারণটা কি, ব্যবসায়িক সফর। সেই সফরে বাংলাদেশে কয়েক মাস ধরে অবস্থান করছিলেন এবং উনত্রিশে আগস্ট মানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তিনি যাচ্ছিলেন এবং যাওয়া আসা করছিলেন। তিনি উনত্রিশে আগস্ট ওয়েস্টিন হোটেলে চেক ইন করেছিলেন। তার কার্যক্রম কি, কেন আসছেন, কোথায় ব্যবসায়িক কার্য, কার সাথে দেখা করছেন এবং কোন স্থানগুলো পরিদর্শন করছিলেন তা সব অস্পষ্ট রয়ে গেছে। এবং শোনা যাচ্ছে এখন আবার কয়েকদিন আগে ফাঁস হয়েছে যে Bangladesh ট্যারিফ নিয়ে Bangladesh ইউএসের সাথে যে গোপন চুক্তি করেছে, সেই গোপন চুক্তিতে বাংলাদেশের সার্বভৌমত্ব সেটা নষ্ট করা হয়েছে এবং সেখানে বহু কিছু জায়গাতে যে জিনিস দরকার নেই, Bangladesh কিভাবে চলবে, তার ব্যবসা বাণিজ্য কিভাবে হবে, শুল্ক কিভাবে হবে, সব কিছু মার্কিনীরা ঠিক করে দেবে, সেইভাবে বাংলাদেশকে চলতে হবে। তাহলে বাংলাদেশে এই যে ব্যাপারগুলো, মার্কিন সাম্প্রতিক যেসব সামরিক কার্যক্রম দেখা গেছে সেইগুলোর ব্যাপারটা একটু বলা যাক। সাম্প্রতিক বিভিন্ন প্রতিবেদন থেকে বাংলাদেশে উল্লেখযোগ্য মার্কিন সামরিক উপস্থিতির ইঙ্গিত দেয়।
জুন দু হাজার পঁচিশে মার্কিন সেনাবাহিনী এবং বিমান বাহিনীর একটি বড় দল, উল্লেখযোগ্য দল, Operation Pacific Angel twenty five এবং Tiger line Lightning twenty twenty five নামে দুটি দ্বিপাক্ষিক, মানে Bangladesh এবং আমেরিকা মার্কিন সামরিক মহড়ার জন্য বাংলাদেশে এসেছিল। এইসব অনুশীলনগুলো, এগুলো কার অনুমতিতে হয়েছে? এগুলো কিন্তু Bangladesh এর সেনাবাহিনীর সাথে এদের কোনো যোগ ছিল না। এরা চিফ অ্যাডভাইজার মোহাম্মদ ইউনূসের অধীনে এবং আমেরিকার যে দ্বিতীয় আরেকজনকে নিয়োগ করেছে Bangladesh এর ব্যাপারে, সেই Khalilur N S A, national security adviser Khalilur Rahman, তাদের তাদেরই পরিচালনা সহযোগিতায় এইগুলো পরিচালিত হয়েছিল। মে দু হাজার পঁচিশে মার্কিন সেনাবাহিনীর স্পেশাল ফোর্সেস Bangladesh দেশের ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের পনেরো জন কর্মীকে সুইফট ওয়াটার রেস্কিউ ট্রেনিং দিয়েছিল। কোথায়? কক্সবাজারে, বালিতে, সমুদ্রের চরে এই প্রশিক্ষণ পরিচালিত হয়েছিল এবং এটা দু হাজার একুশ সাল থেকে চলমান একটা ব্যাপক ক্ষমতা বৃদ্ধির প্রচেষ্টার অংশ বলে পরে বলা হয়। প্রাক্তন রাষ্ট্রদূত পিটার হাস, মানে বাইডেনের আমলের রাষ্ট্রদূত, তিনিও আবার এই আমলে ডিপ স্টেট ডিপ স্টেটের ব্যবস্থাপনায় তিনি আবার নতুন করে এসছেন বা বাংলাদেশে। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো প্রাক্তন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের বারবার সফর নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বর্তমানে টেক্সাস ভিত্তিক এক্সেলারেট এনার্জির কৌশলগত উপদেষ্টা হিসেবে কর্মরত হাস, পিটার হাস, গত এক বছরে অন্তত, খেয়াল করবেন, গত এক বছরে অন্তত ছয়বার Bangladesh সফর করেছেন। পাঁচই আগস্ট হাস কক্সবাজারে ন্যাশনাল সিটিজেন্স পার্টি বা এনসিপি তার পাঁচ নেতার সঙ্গে সাক্ষাৎ করেছেন বলে জানা গেছে। এরা ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পর্কিত যে এনসিপি পার্টি, তারই একটি জোট। এই জোট হচ্ছে আমেরিকার কাছাকাছি জোট। আবার এই এনসিপির আর একটা অংশ, তারা হচ্ছে আবার আমেরিকার বিরোধী জোটও রয়েছে। এই আন্দোলন Bangladesh এর সাম্প্রতিক এই এনসিপি এরা এবং এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরা Sheikh Hasina র পতন ঘটিয়েছিল। এবং মনে রাখবেন, সেই পতনের পেছনে মার্কিনীদের যে হাত ছিল, এটা Sheikh Hasina নয়, আজ এটা প্রশ্নাতীতভাবে এটা প্রমাণিত। সুতরাং Sheikh Hasina দাবি করেছিলেন যে আমেরিকা সেন্ট মার্টিন দ্বীপের ওপর সার্বভৌমত্ব হস্তান্তর এবং বঙ্গোপসাগরে আমেরিকান প্রভাব বিস্তারের অনুমতি দিলে Sheikh Hasina কে তিনি ক্ষমতায় থাকতে পারবেন। কিন্তু Sheikh Hasina সে ক্ষমতা সেভাবে তিনি কোনো সমঝোতা করেননি। এবং মনে রাখবেন যে সেন্ট মার্টিন দ্বীপ হলো বঙ্গোপসাগরে একটি কৌশলগত গুরুত্বপূর্ণ, যত ছোটই হোক একটা ভূখণ্ড। মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু এই দ্বীপটার উপরে আজকে নয়, বহু বছর আগে থেকে এই দ্বীপের নজর আছে। স্বাভাবিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এই অভিযোগগুলো স্পষ্টভাবে অস্বীকার করেছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি যিনি ক্যারিন জাঁ পিয়ের, তিনি বলেছেন আমাদের কোনো জড়িত থাকা নেই, মার্কিন সরকার সরকার এই ঘটনাগুলোতে জড়িত থাকে না অন্য দেশের ব্যাপারে। হ্যাঁ, তারা আবার বলেছেন এসব হচ্ছে সম্পূর্ণ মিথ্যা গুজব। কিন্তু সারা পৃথিবী জানে মার্কিন যুক্তরাষ্ট্র কোন দেশে কি করে, এমনকি Bangladesh এ কি করেছে সেটা তারা জানে। এই পরিস্থিতিতে এই যে যিনি এলেন এখানে, এখানে এসে মারা গেলেন, এবং এর সাথে আরও কিছু বলি, আইজল এবং নাগাল্যান্ডে সেখানেও কিন্তু আমেরিকান নাগরিকের আইজলে হোটেলের আইজলে হোটেলের জানলা থেকে পড়ে মৃত্যুর ঘটনার সংবাদ পাওয়া গেছে। মিজোরামের মানে নাগাল্যান্ডে সংবাদ পাওয়া গেছে। আবার মিজোরামের রাজধানী আইজলে হোটেলে মৃত্যুর ঘটনা ঘটেছে। সেখানে সে মৃত্যুর ঘটনা কাদের? সে মৃত্যুর ঘটনা হচ্ছে বাংলাদেশি আমেরিকান, বাংলাদেশি অরিজিন আমেরিকানের মৃত্যু ঘটেছে, একটি নয় দু দুটো। এগুলো এই অঞ্চলটিতে শুনুন, এর মধ্যে রয়েছে লেংপিউ বিমানবন্দরের কাছাকাছি, সেখানে নানা রকম কাণ্ড ঘটছে, আজকাল ঘটেছে, এবং সেখানটায় এই ধরনের মৃত্যুর কথাগুলো জানা যাচ্ছে। ভূ রাজনৈতিক প্রেক্ষাপট এবং উদ্বেগ, ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো এই ঘটনাগুলোকে সতর্কতার সাথে পর্যবেক্ষণ করছে। বিশেষ করে দক্ষিণ এশিয়ায় মার্কিন কার্যক্রম যেভাবে বৃদ্ধি পেয়েছে এবং পাচ্ছে, এবং Bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষাপটে সেখানে যেভাবে আমেরিকা এসে বসতে চাইছে এবং মিয়ানমারে যে চলমান গৃহযুদ্ধ এবং সীমান্ত এলাকায় যে অস্থিতিশীলতা রয়েছে, সব মিলিয়ে Bangladesh কিন্তু যুদ্ধের একটি নতুন থিয়েটারে এসে যাচ্ছে। এবং সেখানে এই ধরনের যে গুপ্ত হত্যা ইত্যাদি ব্যাপারগুলো না থাকার, এগুলো কোনো সাধারণ গুপ্ত হত্যা কিন্তু নয়, সাধারণ গুপ্ত হত্যা এগুলো নয়। কারণ এই গুপ্ত হত্যাগুলো সেগুলো নিয়ে এসছে আমেরিকার স্বার্থ, যাতে এখানে খুব বেশিভাবে না হতে পারে, আমেরিকা যাতে পা রাখতে না পারে Bangladesh এ, এবং সেই সাথে সাথে ভারতের উত্তর পূর্বেও তারা যেভাবে একটি খ্রিস্টান ইহুদি রাজ্য তৈরি করবার জন্য চেষ্টা করছে, তার বিরুদ্ধে কিন্তু ভারত সতর্ক হয়ে কাজ করছে এবং সরাসরি যুদ্ধে জড়িয়ে না পড়ে এইভাবে কিন্তু মৃত্যুর ঘটনা ঘটতে পারেই। বর্তমান পরিস্থিতিতে মনে রাখতে হবে, এখন শোনা যাচ্ছে Bangladesh এর যিনি প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের মোহাম্মদ ইউনূস, তিনি আজকাল মৃত্যু ভয়ে কাঁপছেন। মৃত্যু ভয় শুধু ডক্টর ইউনূসের একার নয়, আজকে জেনারেল ওয়াকার তারও মৃত্যু ভয় রয়েছে। এই যে সমস্ত ব্যাপারগুলো হচ্ছে, এই খবরগুলো ভারতের কোনো সংবাদপত্র দিচ্ছে না, কোনো সংবাদ মাধ্যম দিচ্ছে না। এই খবর Bangladesh এর বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তারা সেখানে চলে আসছে Bangladesh থেকে। মোদ্দা কথা হলো, বর্তমান পরিস্থিতি দক্ষিণ এশিয়ায় ক্রমবর্ধমান ভূ রাজনৈতিক প্রতিযোগিতা যেটা শুরু হয়েছে বিভিন্ন পরাশক্তির মধ্যে, এটা তার প্রতিফলন। আর ওই যে ওয়েস্টিন হোটেলে জ্যাকসনের মৃত্যুর প্রকৃত কারণ কি এবং এই অঞ্চলে মার্কিন স্পেশাল ফোর্সেস কেন আছে, তাদের কি উদ্দেশ্য, এটা কিন্তু মার্কিনীরা কিন্তু প্রচার মানে বলছে না, প্রকাশ করছে না। বাংলাদেশি কর্তৃপক্ষ প্রাকৃতিক মৃত্যুর কথা বলেছে, এটা ঠিকই, কিন্তু ময়না তদন্ত ছাড়াই মৃতদেহ হস্তান্তর এবং দূতাবাসের কর্মকর্তাদের দ্বারা তার সামগ্রী জব্দ করে নিয়েছে। ওর যে ওই জ্যাকসন, তার নামটা কি জানো, জ্যাকসন তো, জ্যাকসনের হোটেলে তার যে সামগ্রী ছিল, তার যে ব্যাগ, তার কাগজপত্র, যেসব জিনিসপত্র তার ছিল, সেই জিনিসপত্র সাথে সাথে আমেরিকার দূতাবাস থেকে অত্যন্ত দ্রুততার সঙ্গে সেখানে চলে গিয়ে সব জিনিসগুলোকে তারা নিজেদের দখলে নিয়ে নিয়েছে, Bangladesh কে রাখতে দেয়নি, নিয়ে সঙ্গে রাখতে দেয়নি। কারা একে খুন করলো, এই খুনের পেছনে কার হাত হাত আছে? যদিও অনেকেই বলছে এর পেছনে রয়ের হাত থাকতে পারে, ভারতের গোয়েন্দা সংস্থা র, কিন্তু রয়ের কাছ থেকে যে খবর পাচ্ছি, মানে আমাদের এখান থেকে বিভিন্ন সূত্র থেকে, সেখানে এখানে র নেই, রয়ের পক্ষভুক্ত কেউ নয়, কিন্তু Bangladesh এর ভেতরেই যারা আমেরিকার এই ধরনের Bangladesh এ ঘাঁটি তৈরি করার প্রস্তাবের বিরুদ্ধে রয়েছে, তারা এই ঘটনাগুলো কিন্তু সহজভাবে মানতে পারছে না এবং তারাও কেউ কিছু করতে পারে। এই সমস্ত ঘটনাগুলো একত্র হয়ে দক্ষিণ এশিয়ায় একটি জটিল নিরাপত্তা পরিবেশ তৈরি করেছে, যেখানে আঞ্চলিক শক্তিগুলো তাদের প্রভাব বিস্তার এবং কৌশলগত স্বার্থ রক্ষার জন্যে যা খুশি করার প্রতিযোগিতা করছে। আগামী দিনে একটি খুন নয়, আরও অনেক বড় কিছু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এখনকার মতো এখানেই রাখছি, ধন্যবাদ।